সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সামনে এসেছি পরীক্ষা, আমি গণিত সাজেশন নিয়ে আসছি দু হাজার পঁচিশ সালে, যেটা তোমরা পরীক্ষা দিবে সেখানে সাধারণ গণিতে কিছু টপিক নিয়ে আলোচনা করব। এই নিয়মগুলো পড়লে তোমাদের গণিতে নব্বই থেকে পঁচানব্বই মার্কস উঠবে আশা করা যায়। তো চলো আমরা আগে প্রশ্ন প্যাটার্নটা একটু বুঝি। গণিতে সাধারণ গণিতে মোট একশো মার্কসের পরীক্ষা হয়, সেখানে মোট দুইটা অংশ ভাগ হয়, একটা হলো সিকিউ আর একটা হলো এমসিকিউ। তো সিকিউ থাকবে সাত সাতটা প্রশ্ন, এগারোটা প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে আমাদের সাতটা। সাতটার মধ্যে আমাদের সাত দশে সত্তর মার্কস পাবো আমরা, দশে সত্তর এবং এমসিকিউ তিরিশ, এই মোট টোটাল একশো মার্কস পাবো। তো সিকিউ সাতটা কোন কোন অধ্যায় থেকে আসবে আমরা একটু দেখি। তো এখানে চারটে বিভাগে আমাদের সাধারণত গণিত সাধারণ গণিতটা আসে। প্রথম বিভাগ ক বিভাগ, এখানে তিনটা প্রশ্ন থাকবে, দুইটা উত্তর দিতে হবে, মোট মার্কস বিশ। খ বিভাগে তিনটা প্রশ্ন থাকবে, দুইটা দিতে হবে, মোট মার্কস বিশ। গ বিভাগে ত্রিকোণমিতি এবং পরিমিতি, এই দুইটা অধ্যায় মিলে তিনটা প্রশ্ন থাকবে, উত্তর দিতে হবে দুইটা, মার্কস পাবে বিশ। ঘ বিভাগে পরিসংখ্যান প্রশ্ন থাকবে দুইটা, উত্তর দিতে হবে একটা, মার্কস পাবে দশ। এই টোটাল মার্কস হলো সত্তর। তো বীজগণিত কোথা কোথা থেকে আসবে? বীজগণিত সাধারণত বীজগণিতীয় রাশি অর্থাৎ তৃতীয় অধ্যায়, সূচক, লগারিদম, সেট ফাংশন, ধারা, সমান্তর ধারা, গুণোত্তর ধারা। তো এখানে বীজগণিতীয় রাশি এবং সূচক এই দুইটাও পড়লে আশা করা যায় বিশ মার্কস পাবে। সেফ জোনে থাকার জন্য ধারাটা দেখতে পারো। এই তিনটা অধ্যায় পড়লে টোটাল তিনটা কমন পাবা, না হলে দুইটা কমন পাবা হান্ড্রেড পার্সেন্ট। এখান থেকে বিশ মার্ক সহজে উঠবে। জ্যামিতি তিনটা অধ্যায়, বৃত্ত, ব্যবহারিক জ্যামিতি এবং রেখা, কোণ এবং ত্রিভুজ। বৃত্ত এবং ব্যবহারিক জ্যামিতি এই দুইটা অধ্যায় পড়লে আশা করা যায় কমপ্লিট হয়ে যাবে, দুইটা অধ্যায় বিশ মার্কস পাওয়া যাবে। ত্রিকোণমিতি এবং পরিমিতি, ত্রিকোণমিতি অনুপাত নয় দশমিক এক, নয় দশমিক দুই, এটা থেকে একটা প্রশ্ন আসবেই একশো শতাংশ। দূরত্ব উচ্চতা থেকে একটা আসতে পারে, নাও পারে, পরিমিতি থেকে একটা আসবে। যদি দূরত্ব উচ্চতা থেকে একটা না আসে তাহলে ত্রিকোণমিতিক অনুপাত থেকে দুইটা আসবে। দূরত্ব উচ্চতা থেকে আসলে পরিমিতি থেকে একটা আসবে।
তো এক এবং তিন যদি পড়া যায় তাহলে দুইটা প্রশ্ন কমন থাকবেই হান্ড্রেড পার্সেন্টে, তিনটাও পেতে পারো। এবং সরি, এটা পরিমিতি না, এটা পরিসংখ্যান। পরিসংখ্যানে ছয় টপিকে অঙ্ক করা যায়, যথা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক, প্রচুরক, এই তিনটা পড়লে একটা পাবা। আর চিত্রর জন্য আয়তলেখ, অজীব রেখা এবং বহুভুজ, এই তিনটা পড়লে একটা পাবা, মোট দশ মার্কস। তো পরিসংখ্যানে আমার নেক্সট ক্লাস আসছে কোন কোন টপিক কিভাবে আমাদের পড়তে হবে সেগুলো নিয়ে আমরা সামনে ক্লাসে আলোচনা করব। তোমরা যারা এসএসসি ক্যান্ডিডেট তারা এই সাজেশনটা ফলো করো, দেখবা সিকিউ সত্তরের মধ্যে সত্তরের মধ্যে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি মার্কস তোমরা ক্যারি করতে পারবে।